হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। ভালো আছি, কিন্তু মনটা কিছুর জন্য একটু খারাপ। কেন জানো? বাচ্চা মাকে পাবে, মায়ের সঙ্গে কিছুক্ষণ থাকবে কি একদিন থাকবে কি 10 দিন থাকবে, সেটা আনন্দের কথা। কারণ বাচ্চা মা পাচ্ছে, মা বাচ্চা পাচ্ছে। কিন্তু কোথাও যেন মনে হচ্ছে যে এটা পুরো সাজানো নাটক। নাটক কারণ এই কারণেই আস্তে আস্তে সন্দীপকে পুরো মেন্টালি একটা মানে পাগল টাইপের করে দেওয়ার জন্য এরা একটা পরিকল্পনা করছে। কে? বগদাদা, ধবলা আর গুদীপ্ত। বাচ্চাটা ভালো ছিল, খুব ভালো ছিল। কারণ এরা যদি নিজেদের মতো ডিভোর্স দিয়ে, মানে ধবলার কথা বলছি, ধবলা যেহেতু কেস ফাইল করেছিল ধবলাকেই বলছি, এরা যদি নিজেরা ডিভোর্স দিয়ে বাচ্চাটা সন্দীপের কাছেই থাকতো, আর এরা নিজেদের মতো বলতে যার জন্য বেরিয়ে এসেছিল সেই আশাটা ফুলফিল করতো, আমার মনে হয় খুব ভালো হতো। এত কিন্তু জলঘোলাও হতো না, এত টাকা খরচও হতো না, বাচ্চাটার মেন্টালি যে একটা চাপ পড়বে সেটাও হতো না। কারণ বাচ্চা 2.5 বছরে ফেলে চলে গিয়েছিল, সেখানে বাচ্চার মানে ভুলেই গিয়েছে, এখন 4 বছর হতে চলছে, বাচ্চা ভুলেই গিয়েছে যে তার মা আছে বা মা কেমন হয় বা মার আকৃতি। কারণ 2.5 বছর বয়সে তার স্মৃতিশক্তি খুব কমজোরি থাকে, মানে যেটা তুমি আজকে দেখাচ্ছ সেটা হয়তো 10 দিন পরে সেটাও ভুলে যাবে। হ্যাঁ, মাটা মনে থাকতো, কিন্তু মাটা তো 2-2.5 বছর মানে তার বাড়তি সময়টাকেই মা পায়নি, মায়ের আদর পায়নি, মায়ের স্নেহ পায়নি যখন মায়ের দরকার ছিল। কারণ তখন সে বুকের দুধ খেত, সেহেতু তখন মায়ের দরকার ছিল, সে মা কিন্তু বাচ্চার কথা ভাবেনি। আজকে সোশ্যাল মিডিয়াতে আছে বলে কিছু দর্শক তাকে চাপ দিচ্ছে বলে যে তুমি বাচ্চাকে নিয়ে এসো, তুমি বাচ্চাকে নিয়ে এসো, তোমার কাছে রাখো, তুমি বাচ্চাকে নিয়ে এসো। দ্বিতীয়ত যে ভালো করে জানে যে বাচ্চার হচ্ছে সন্দীপের শক্তি, বাচ্চাকে যদি নিয়ে চলে যাওয়া যায় তাহলে সন্দীপ, সন্দীপের মা, সন্দীপের বাবা তিনজনায় অথর্ব হয়ে পড়বে। তাদের পায়ের যে শক্তি, শরীরের যে শক্তি, সেটা দুমড়িয়ে মুচড়িয়ে যাবে। কারণ ওই বাচ্চাটার জন্য A to Z বাড়ির থেকে যা যা করার একটা বাবা হয়ে 1 বছর 1.5 বছরে, সেটা তো দেখছি আমরা চোখের সামনে।
বাড়িতে তোমার গেট বসানো, বাড়িতে 24 ঘন্টা তাকে দেখাশোনা, দাদু 24 ঘন্টা তাকে দেখাশোনা, এমনকি স্কুলে গিয়েও বসে থাকা, নাতিকে নিয়ে ফেরত আসা, যেখানে যায় ঠাম্মি, দাদু আর না হলে তার বাবা, তিনজনের ভেতরে কিন্তু যায়। কোনো পাড়া প্রতিবেশীর হাতেও কিন্তু তারা ছাড়ে না এক ঘন্টার জন্যও না, যে যা পাড়াতে তো কাকা যা ঘুরে আয়, বা পাড়াতে তো জেঠিমা যা ওই বাড়ি ঘুরে আয়, কোনো সময় কিন্তু তারা ছাড়ে না। 24টা ঘন্টা তারা দেখভাল করে। এমনকি তাদের বাড়িতে 24টা ঘন্টা গেটও বন্ধ করে রাখে যে বাচ্চাটা বেরিয়ে যাবে, বাচ্চাটা রাস্তার ধারে চলে যাবে, বাচ্চাটা এই হবে, বাচ্চাটা ওই হবে। তারপরে কিছুদিন আগে এই বাচ্চা নিয়ে চলে যাব যখন বলল, বা একটা রব হলো যে বাচ্চা রাস্তায় পেলে তুলে নিয়ে চলে যাব, তখন সিসি ক্যামেরা চারিদিকে বসানো হলো। সেটারও একটা কম খরচ না, বা কিসের জন্য করেছে না করেছে আমরা জানি, কারণ ওই বাড়িতে মুক্তমণি আর ই নেই, হিরে নেই যে চুরি হয়ে যাবে। কিষাণু হিরে চুরি হয়ে যেতে পারে, বা কিষাণু হিরের প্রতি কোনো যেন আঁচ না আসে, ওই বাড়িতে হিরে বলতে কিষাণু, ওই জন্য চারিদিকে বাড়িটা কভার করে সিসি ক্যামেরা বসানো হয়েছে, যে কিছু যদি হয় আমরা এটা দেখতে পাবো বা প্রুফ থাকবে। এখন শুরু হয়েছে তাদের প্রাচীর। বাড়িটার এত বড় বাড়ি, সে বাড়িটা পুরোটা প্রাচীর দিচ্ছে, এমনকি গেট বসাচ্ছে। যে রাস্তার ধারে বাড়ি, একটু গেটের ভেতরে এখন বড় হচ্ছে তো একটু ছাড়তে হবে, গেটের ভেতরে সবসময় থাকবে বা এরকম ভেবে এখন গেট বসানো হচ্ছে। সব রকম কিন্তু ব্যবস্থা সন্দীপ করেছে একটা বাবা হয়ে, একটা সিঙ্গেল বাবা হয়ে যতটা দরকার করেছে। যে যে যাই বলুক না কেন, যে সন্দীপ খারাপ, সন্দীপ এই করেছে, সন্দীপ আসাম শুনলে ওই করেছে, সন্দীপ এই করেছে, ছেলেটাকে তো দেখেছে, বাবা মাকে তো দেখছে। কজন পারে যারা বলছে, আমি বলছি আমি তো পারি না শ্বশুর শাশুড়িকে দেখতে, কজন পারে এই বাবা মাকে দেখতে? সেই বাবা মাকে দেখছে, কোনো যত্নের মানে ত্রুটি রাখে না যে না এটা থেকে ওইটা হবে। মায়ের সঙ্গে সব সময় বন্ধুর মতো লিপটিয়ে থাকে। ছেলে, মা আর নাতি তিনজনে মিলে সব সময় তাদের সময় কাটে। বাবুটা একটু নিরিবিলি পছন্দ করে, একা থাকতে পছন্দ করে, বেশি কথাবার্তায় যেতে পছন্দ করে না, সেজন্য বাবু একটু আলাদাই থাকে। কিন্তু তারা তিনজন একসাথে থাকে। যখন কিষাণু হয়তো বা চলে যাবে, মানে কিছুদিনের জন্য গেল কি একদিন কি দুদিন, তাদের কলিজার টুকরোটাকে নিয়ে চলে যাবে।
আর শিখবেই বা কী বলো তো, শিখবে কি? সকালবেলা থেকেই শুরু করি। সকালবেলায় ঘুম থেকে উঠবে 11টায়। যেই বাচ্চাটা সকালবেলায় ঘুম থেকে উঠে স্কুলে চলে যায়, 11টার সময় স্কুল থেকে চলে আসে, সে তার মা 11টার সময় উঠবে, বাচ্চাও তাহলে 11টার সময় উঠবে। তারপরে কি করবে? বাচ্চার খাওয়া দাওয়া কে করাবে? নিজে তো মায়ের তো ক্ষমতা নেই, মা তো একটু কিছু করতে গেলেই হাঁপিয়ে যায়। পাড়ার মোড় থেকে ঘর পর্যন্ত এলেই ঘেমে নিয়ে এক হয়ে যায়, নাইটি চেঞ্জ করতে হয়, কাপড় চেঞ্জ করতে হয়, তাকে গা ধুতে হয়, স্নান করতে হয়। সেই মা সকালবেলায় উঠে ছেলেকে স্কুলে রেখে তাহলে কখন রান্না বান্না করবে, কখন ছেলেকে খাওয়াবে, কখন ছেলের সঙ্গে সময় কাটাবে, ছেলেকে কখন দুপুরবেলায় খাইয়ে দেয়, আন্টি ঘুম পাড়িয়ে দেয়, তারপরে গিয়ে খেতে বসে। তাদের একটা জীবন ছন্দের মানে চলে এসেছে যে ঘুমের পরে খাওয়া, খাওয়ার পরে খেলা, খেলার পরে স্কুল, স্কুলের পরে টিউশন, মানে একটা যে ছন্দ থাকে জীবনে, সে ছন্দের ভেতরে বাচ্চাটা কিন্তু মানুষ হচ্ছে। বিকেলে কোথায় ঘুরতে যাবে, মামার টোটোতে ঘুরতে যাবে, হই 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 করবে। মা যেমন সারা দিন টোটোতে উঠলে, অটোতে উঠলে, গাড়িতে উঠলে চিৎকার আর চিৎকার। বাচ্চাটা যখন সন্দীপের গাড়িতে কোথাও যায়, ভদ্রভাবে বসে যায়, ভদ্রভাবে তাদের সঙ্গে ঘুরতে যায়, ঠাম্মি দাদাই বাবা মা যার সাথেই যাক না কেন ভদ্রভাবে যায়, হই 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 সারাদিন করে না। এগুলো কি শিখবে? তারপরে কি, সন্দীপ গ্রামের ছেলে, তবু কিন্তু কাউরির বাড়ি থেকে একটা কাগজও তুলে নিয়ে চলে আসে না, বলে না যে একটা কাগজ পড়ে আছে তুলে নিয়ে চলে আসি। ওই ঠাম্মির বাড়ি কচুর ডান্টি তুলতে যাবে, তাও মায়ের সঙ্গে করে ক্যামেরা করার জন্য, তার তো কন্টেন্ট লাগবে, টাইম তো পূজাতে হবে, সেই অনুযায়ী তোমার করে ঠাম্মিকে বলে তারপরে কিন্তু কচুর ডান্টি তুলে সে বাড়িতে আসে। তাহলে তার বাড়িতে যে শিক্ষা দেওয়া হচ্ছে, যারা বলছো তোমরা পার্টি পার্টি ছাড়ো, আমি এই একে ভালোবাসি, আমি একে সাপোর্ট করি, আমি ওকে সাপোর্ট করি, সাপোর্ট ভালোবাসা এগুলো ছাড়ো, বাচ্চাটার জন্য এইসব ছাড়ো। শুধু একটু বলো যে এই মায়ের কি বাচ্চা মানে দেখা উচিত? পাওয়া তো দূরের কথা, দেখা উচিত? বা বাচ্চা কি মায়ের কাছে যাওয়া উচিত? ও তো জানেই না যে সকালবেলা উঠে কি ভালোবাসে, কি খায়, কি খেতে ভালোবাসে, কি ভাবে চলতে ভালোবাসে, কোনটা বারণ আছে, ও তো কিছুই জানে না মা।
সে কি শিখবে? কারণ বাচ্চাটাকে ছোট থেকে আমরা দেখেছি, আমাদের কিন্তু কেউ না, বাচ্চাটাকে ছোট থেকে দেখেছি, এত কষ্ট পেতে দেখেছি যে বাচ্চাটা মাওরা বাচ্চা এইভাবে ঘুরে বেড়ায়। মাওরাই বলবো, মা থেকেও নেই, তাকে তো মাওরাই বলবো। 1 ঘন্টা কোথাও গেলে মানে পাগলের মতো করি যে কখন বাড়ি ফেরত আসবো। কালকে বাজারে গিয়েছি, কালকে ঘটনা তোমাদের বলি, কালকে বাজারে গিয়েছি দুই ভাইকে রেখে, যে মেঘ মেঘ হয়েছে বৃষ্টি আসবে, দুই ভাইকে নিয়ে যাব না। আমি বড়টাকে নিয়ে যাই, কারণ সাইকেলে করে তোমার ব্যাগের বাজারটা নিয়ে আসে তো আমার কষ্টটা কম হয়, তো নিয়ে যাব। তাহলে থাক আমি নিয়ে চলে আসবো একটু কষ্ট হলেও। কালকে মানে বৃষ্টিতে আটকে গেছে, একটা দোকানে দাঁড়িয়ে আছি, সবাই বলছে দাঁড়াও, আমি বলছি না আমি দাঁড়াবো না, ছেলে ঘরে আছে। বলে কি হয়েছে, ছেলে ঘরে আছে তো একটু দাঁড়াও না, বৃষ্টিতে এইভাবে যাবে কেন, ভিজে ঠান্ডা লেগে যাবে। বললাম না আমি বৃষ্টি না মানে বৃষ্টি থামিনি, তবু আমি বাজার করে চলে এলাম ওই বৃষ্টিতে ভিজতে ভিজতে। রাত্রি থেকে এত মাথা যন্ত্রণা, এত মাথা যন্ত্রণা, সকাল পর্যন্ত মাথা যন্ত্রণা করেছে। তারপরে ট্যাবলেট খেলাম, ওষুধ খেলাম, তারপরে একটু কমেছে। এই হচ্ছে মা। আমি বলে না, প্রত্যেকটা মাই এইরকম। কুকুর বলো, ছাগল বলো, বিড়াল বলো, প্রত্যেকটা মা এরকম। মানুষের শুধু বলছি না আমি, প্রত্যেকটা মা। আর এই মা দেখো দিব্যি সুন্দর খাচ্ছে দাচ্ছে, ঘুরছে ফিরছে, শুধু লোকের চাহিদা পূরণ করতে, শুধু ভিউয়ার্সদের চাহিদা পূরণ করতে এই মা কিন্তু বাচ্চা দেখার একটা আর্জি জানিয়েছে। তাহলে তোমাদের একবার মনে হয় না যে বাচ্চাটা এই 15 দিন না আর্জি জানাতে সন্দীপ বাড়ির নোটিশ চলে এলো বাচ্চা দেখানোর জন্য? তাহলে এই এক বছর ও যে বলে যে বাচ্চা আসবে, বাচ্চা আনার করেছি, বাচ্চা এই তো আসছে, বাচ্চা অনয়ে, বাচ্চার জন্য আংটি করেছি, বাচ্চা এই তো চলে আসবে, বাচ্চার জন্য ফ্ল্যাট নিয়েছি, বাচ্চার জন্য ধাগা মানে ওই যে বিপত্তারিণী ধাগা করেছি, এই যে এইগুলো দর্শকদের তাহলে এতদিন কি ভুয়ো দেখালো, বুড়ো আঙুল দেখালো? কারণ 15 দিনে যে একটা কাজ হয়, প্রত্যেকটা মানুষ বলেছে মা যদি চায় তাহলে বাচ্চাকে আনা থেকে শুরু করে বাচ্চাকে দেখা কেউ আটকাতে পারবে না। হ্যাঁ, আবার আটকাতে পারবে যদি সন্দীপ পাল্টা একটা কিছু করে যে না, এই মা বাচ্চা বয়সে ফেলে চলে গেছিলো, আজকে চ্যানেলের কিছু মানুষের জন্য, কিছু ভালোবাসা লোকের মানুষের জন্য সে বাচ্চা দেখার অ্যাপিল করেছে, বাচ্চা পাওয়ার না। কারণ জানে যে বাচ্চাটা এই বাড়িতেও ভালো আছে। ধবলা নিজের মুখে স্বীকারোক্তি আছে যে বাচ্চা যেখানে আছে বাচ্চা ভালো আছে।
কারণ সে ভিডিওগুলো জল জল করছে, আর ডাউনলোড তো আছেই, ওই অপশানটা তো আছেই। শুধু ক্লিপটা দিতে পারছি না, জানো চ্যানেলের স্বার্থে ক্লিপটা দিতে পারছি না, নাহলে দিতাম। বাচ্চা যেখানে আছে বাচ্চা ভালো আছে, সুতরাং সেও মাও জানে বাচ্চা ভালো আছে, তাহলে বাচ্চাটাকে কেন ধরে টানা পাড়া? ও তো বাচ্চা, ও তো শিশু, একটা নাজুক মানে একটা ফুল বলতে পারো, যে ফুলটা টানা হ্যাঁচড়া করলে নুয়ে যাবে। বেশি তুমি গোলাপ ফুল বলো, যে কোনো ফুল বলো, এক জায়গা থেকে আরেক জায়গায় টানা পাড়া করলে না ফুলটা কালো হয়ে যায়, ফুলটা নেতিয়ে যায়, ফুলটার যত্ন থাকে না। আর যেখানে গাছটা বাড়ছে সেখানে বাড়তে দাও না। তুমি যখন এতই জানো যে বাচ্চা ভালো আছে, তাহলে বাচ্চাকে না ই করে তুমি তোমার মতো চলো। হ্যাঁ, এখানে বলবে কেন তাহলে এতদিন বলেছো যে বাচ্চা চাই না, বাচ্চা চাই না, বাচ্চা চাই না। যে কোনো মানুষকে একটা নৌকায় পা দিতে হয়, দুটো নৌকায় না। এই জন্যই বলা হতো বাচ্চা চাই না, বাচ্চাকে এই করে না, অথচ ডিভোর্সও দিবে না, অথচ থাকবেও না। আবার এখন শুনছি যে এই যে 20 লক্ষ টাকার যে কথা উঠেছে সেটা নাকি কিছুই হয়নি, এটা ম্যাডাম নাকি মিথ্যা কথা বলেছে। দেখো, ম্যাডাম মিথ্যা কথা বলেছে কি না কি সত্যি কথা বলেছে সেটা ম্যাডামই বলবে, কারণ লাইভে আসবে শুনলাম সন্ধ্যাবেলায়। আমার ভিডিওটা চলে যাওয়ার পরে হয়তো ম্যাডামের ভিডিওটাও আসবে, জানি না কি বলবেন উনি। বা সন্দীপ কিন্তু 20 লক্ষ টাকার এখনও কোনো গল্পই বলেনি। সন্দীপ না বলেছে কোনো টাকা দিতে হবে, না বলেছে বাচ্চা দেখাতে হবে, এবার কিছু। সন্দীপও কিন্তু বলেছে লাইভে আসবে, তখন হয়তো বলবে কৃষাণুর এই ব্যাপারটা, বা 20 লাখ টাকার ব্যাপার বলবে কিনা আমরা জানি না। কিন্তু ম্যাডামের মুখ থেকে শুনেই কিন্তু প্রত্যেকটা মানুষ, আমরা যারা কন্ট্রোভার্সি করি, পজিটিভ নেগেটিভ দুটো পক্ষেরই মানুষ ভিডিও নামিয়েছে এই 20 লক্ষ টাকা নিয়ে। আজ ধবলা বলছি যদি প্রমাণ থাকে দেখাক যে আমি 20 লক্ষ টাকার অ্যাপিল করেছি, সেটা ম্যাডাম বুঝবে। যেটা বলেছে সেটা ঠিক কি ভুল সেটা তো আমরা প্রথম বলিনি, সে তো ঠিক ভুল সে ম্যাডাম বলবে। আজকে লাইভে আসবে, সন্দীপেরও লাইভ আছে সন্ধ্যা থেকে, তো দেখা যাক দুজনের লাইভেই কি বলে। তবে জানি না সন্দীপ কি করবে না করবে। বাচ্চা যদি ওই মায়ের হাতে যায় তাহলে সন্দীপের যে এই যে গড়ে তোলা, বাচ্চাকে যে মানুষ করা প্রচেষ্টা, সেটা পুরো ব্যর্থ হবে। কারণ যে মায়ের মনে মাতৃত্বই নেই, যে মা মাংস দিয়ে চা খাচ্ছে, সে মা বাচ্চাকে কি করে মানুষ করবে? নিজেই তো জানে না কি দিয়ে কি খেতে হয়।
ওই বাড়িতে প্রত্যেকটা মানুষ পাগল, মেন্টালি একটু কেমনই। এমনকি ধবলাও বলে যে এই পাগলদের নিয়ে কি করি, বাড়ির প্রত্যেকটা মানুষ পাগল, ওদের হালচাল দেখে বোঝা যায় একটু মেন্টালি একটু ইয়ে আছে। সুতরাং ওই বাড়িতে বাচ্চাটা কিভাবে মানুষ হবে, কিভাবে থাকবে, আর সকাল থেকে কিভাবে চলবে, ভগবান একজন জানে, আর যে বিচারক সে জানে। যে এই বাচ্চাটা হাতে হাতে মাকে দিলে মায়ের যে রূপ সেটা তো চলেই আসবে, দ্বিতীয়ত বাচ্চাটার মানে মা তো বা এমনও না, বলবো না যে মা বাচ্চাকে ক্ষতি করবে, কিন্তু নিজেই তো জানে না যে বাচ্চা কি খায়, বাচ্চা কিভাবে মানুষ করে, নিজেই তো জানে না নিজে কি খেলে শরীর খারাপ করবে, তাহলে ও কি করে জানবে যে বাচ্চা মানুষ কি করে হয়? কারণ 2.5 বছর পর্যন্ত শাশুড়ি মানুষ করেছে, হ্যাঁ তোলা তোলা করেছে মানুষ, তারপরে শাশুড়ি আবার বড় করেছে। দেখা যাক, তোমরাও দেখো আমরাও দেখি। আর আশা করবো সন্দীপ চেষ্টা করবে যেন না দেখা করে, কারণ ওই রকম মায়ের কাছে না যাওয়াই ভালো, আমি বারবার বলবো। কারণ মা প্রথম থেকে যে রূপ দেখিয়েছে, এখন লাস্টে আমার বাচ্চা চাই, কারণ বাচ্চাটা যদি এর পরবর্তী যদি কেস করে বাচ্চাটা পাওয়ার, মানে এখন ধরো বাচ্চাটা গেলে বাচ্চারও মায়ের প্রতি একটা ভালোবাসা জন্মাতে পারে, বা রক্তের টান তো নারীর টান বলে হতেই পারে, বা মায়েরও যে থাকবে, এরপরে সন্দীপের কাছে রক্ত চোষা হয়ে যাবে যে বাচ্চার আমার কাছে, মানে বাচ্চাটা যখন চলে যাবে এই ধবলার কাছে, তখন সন্দীপের কাছে আরও টাকা দাবি করা হবে, কারণ বাচ্চাটার পড়াশোনা বলবে, বাচ্চাটা খাওয়া দাওয়া, বাচ্চাটার এই বাচ্চাটার ওই বলে তখন দাবি করবে। কারণ এর ক্রিটিক্যাল বলতে ক্রিটিক্যাল মাইন্ডের তো আছেই, দ্বিতীয়ত এর পিছনে ওই সেই বড় মাথা আছে, যেই মাথাগুলো সারাদিন কম্পিউটারের সামনে বসে থাকে আর একটা ভালো জায়গায় আছে, সেহেতু উকিল কোর্ট কাচারি এরা একটা ভালো ধরতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এইটুকুই রাখলাম। যদি তোমরা সহমত হও অন্তত একটা করে কমেন্ট করো। টাটা।